আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা ইউজ ফোন কিনতে চান, দরদ মেহেদি আমাদের ফ্রাইডের যে চমৎকার অফার আছে, এই অফারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কোন কোন মডেল পাবেন? পাবেন হচ্ছে eight pro, eight seven pro, প্রত্যেকটা মডেলই আমি চমৎকারভাবে দেখাই। আজকে কিন্তু পার্ট বাই পার্ট আমরা ভিডিও করতেছি, আইফোনের ভিডিও, তারপরে আপনারা পাবেন হলো পিক্সেলের ভিডিও। তো আমাদের হাতে আছে এইট প্রো, যারা নিতে চান তারা নিতে পারবেন সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়। খুবই চমৎকার, দোকানে এসেও ভিজিট করেও কিনতে পারবেন, আপনি চাইলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও কিনতে পারবেন। এইট প্রো আছে ব্ল্যাক কালার, সেম প্রাইস থাকবে। এরপরে PIXEL8 থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা, একদম চমৎকার অফার প্রাইস, চমৎকার ফোন। সেভেন প্রো থাকবে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। যারা একদম ফ্রেশ কন্ডিশনে সেভেন প্রো চাচ্ছেন, একশো আঠাশ জিবি, খুবই চমৎকার ফোন, এই ফোনটা আপনারা পঁয়ত্রিশ হাজার চারশো টাকায় নিতে পারবেন। এ হচ্ছে পিক্সেলের এই মডেল। তারপর হচ্ছে সেভেন এ বাইশ হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন, বাইশ হাজার পাঁচশো টাকা, একদম super A plus condition. Seven A যারা নিতে চান একদম সুপার এ প্লাস কন্ডিশন, বাইশ হাজার পাঁচশো টাকা, super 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 A plus, বাইশ হাজার পাঁচশো টাকা। এটা শুক্রবারে চমৎকার অফারে একদম ফ্রেশ কন্ডিশনের ইউজ ফোনটা আপনার হাতে চলে যাবে। আপনি চাইলে দোকানে এসে ভিজিট করেও কিনতে পারবেন, চাইলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও কিনতে পারবেন। শুধু আমরা অপেক্ষায় আছি যে আপনাদের জন্য, যে আপনারা কোন ফোনটা চান, আমাদের কাছে সেই ফোনটা ইউজ ফোন থাকলে সেটা কন্ডিশন খুবই চমৎকার থাকবে, এরকমই আমরা চাই। সিক্স একুশ হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন। আছে ব্ল্যাক কালার তিনটা, একদম super A plus condition, super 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 A plus কন্ডিশনের ফোন। এরপরে থাকবে এটাও black colour Pixel six, Pixel six white colour. এরপরে থাকবে আপনাদের সেই কাঙ্ক্ষিত সিক্স এ আঠারো হাজার পাঁচশো টাকা। যদি কারো দরকার পড়ে অবশ্যই নেবেন ভাই, কিছু দরকার। আর হোয়াইট কালার আছে, পুরো প্রত্যেকটাই সুন্দর সুন্দর কন্ডিশন, একদম চমৎকার কন্ডিশন। আমাদের অন্য অন্য মডেলের সাথে আমরা প্রত্যেকটা পার্ট বাই পার্ট আলাদা আলাদা করে ভিডিও করে দিচ্ছি, যাতে আপনাদের মডেলটা এবং প্রাইসটা জানতে সুবিধা হয়। কালার আছে সিক্স এ ব্লু, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এই কালারের ভিতরে আপনার কোন মডেলটাই আপনাদের পছন্দ অবশ্যই আমাদেরকে নক করে জানাই দিবেন। আর পরবর্তীতে আমরা আবার স্যামসাংয়ের ভিডিও আর আইফোনের ভিডিওটা পার্ট টু পার্ট একটা ভিডিওতেই আপনারা সব পেয়ে যাবেন, প্রত্যেকটা কন্ডিশন এবং প্রাইস। যদি দোকানে এসে নিতে চান সেক্ষেত্রেও পারবেন, যদি চান যে সুন্দরবন কুরিয়ারে নেবেন সেক্ষেত্রেও পারবেন। তো আপনার কোন মডেলটা নিতে পছন্দ অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করে ভিজিট করে চলে আসবেন ইনশাল্লাহ। বসুন্ধরা সিটিতে আমাদের দোকান zero one triple seven eight one six five double seven এই নাম্বারে। তো আপনার কোন পছন্দ ফোনটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের থেকে স্যামসাংয়ের যে কালেকশন আছে একসাথে করে আলাদা আলাদাভাবে পার্ট টু পার্ট আমরা ভিডিও দিচ্ছি, লাইক কমেন্টস দিয়ে সাথে থাকবেন। যারা সুন্দরবন কুরিয়ারে নেবেন তারাও অবশ্যই আমাদের এই ভিজিট করবেন এই নাম্বারে যোগাযোগ করে। আর পাশাপাশি আমাদের অন্য অন্য যে মডেলেরগুলো আছে, যেমন গুগল নিয়ে একটা ভিডিও হচ্ছে, আইফোন নিয়ে একটা হচ্ছে, স্যামসাং নিয়ে একটা হচ্ছে। আপনাদের কোন মডেলটা পছন্দ পুরো ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝে যাবেন। এস টোয়েন্টি টু কালকে আসলেই সাতাইশ হাজার একশো টাকা, একদম সুপার এ প্লাস, দুইশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক কালার। প্রত্যেকটা ফোন আমি হাতে নিয়ে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখলে আপনারা বুঝতে পারবেন। এস টোয়েন্টি টু সাতাইশ হাজার একশো টাকা, এটা কিন্তু মার্কেটের সবচেয়ে সেরা অফারের প্রাইজে আপনাদেরকে দেওয়া হয়েছে সাতাইশ হাজার একশো টাকা, অনলি সাতাইশ হাজার একশো টাকা। একদম চমৎকার ফোন আপনাদেরকে চমৎকার প্রাইজে আমরা দিচ্ছি। এস টোয়েন্টি টু দুইশো ছাপ্পান্ন জিবি, প্রত্যেকটা সেট ভিয়েতনামের ফোন। হ্যাঁ, যারা এস টোয়েন্টি টু খুঁজতেছেন এবং কি একটু রিজনেবল প্রাইসে খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। যোগাযোগ করলে আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের এই ফোনগুলা সাতাইশ হাজার একশো টাকায়, একদম সুপার এ প্লাস কন্ডিশনের যে ফোন আছে এই ফোনগুলা। হ্যাঁ, এস টোয়েন্টি টু দুইশো ছাপ্পান্ন জিবি, একদম সুপার এ প্লাস কন্ডিশনের যে ফোনগুলো আছে এগুলাই কিন্তু আমরা ভিডিও করে দেখায় তারপরে আপনাদের কাছে সেল করি। আর যারা শুক্রবারের ফ্রাইডে অফারে নেবেন তাদের জন্য কিন্তু সাতাইশ হাজার একশো, আপনারা জানেন এটা আমাদের আরও বেশি ফোন আমরা বেশি দামে সেল করি, কিন্তু আমরা এখন সাতাইশ হাজার একশো টাকায় দিচ্ছি। এ ফিফটি ফোর আপনারা কালকে আসলে বিশ হাজার পাঁচশো টাকায় পাবেন, বিশ হাজার পাঁচশো, একদম super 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 A plus কন্ডিশনের ফোন। আর অন্য অন্য মডেলের সাথে আপনারা কিন্তু এই মডেলটাও পাবেন বিশ হাজার পাঁচশো টাকা। এটা মার্কেটে চ্যালেঞ্জিং একটি প্রাইস, এমনকি শুক্রবারের সবচেয়ে সুপার কন্ডিশনের সুপার প্রাইস। এগুলো দু হাজার ছাব্বিশ সালের অ্যাক্টিভ। আমি কথা দিছি যে সপ্তাহে দুই দিন আপনাদেরকে চমৎকার অফারে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা জানেন যে ফ্রাইডেতে সবসময় আমরা চেষ্টা করি আপনাদেরকে একটু ভালো মানের ফোন ইউজ হইলো, যেটা সবচেয়ে কম ইউজের ফোন, ওই ফোনটা আপনাদেরকে দেওয়ার জন্য। হ্যাঁ, তো ইনশাল্লাহ আজকের ভিডিও দেখে চলে আসবেন ইনশাল্লাহ। আর এস টোয়েন্টি টু আপনারা যারা নিতে চান বিশ হাজার পাঁচশো টাকা, S twenty sorry S twenty S twenty বারো একশো আঠাশ জিবির ফোন বিশ হাজার টাকায় যারা নিতে চান তারা চলে আসবেন।
বিশ হাজার টাকায় নিতে পারবেন। কালকে আসলে বিশ হাজার টাকায় পাবেন। শুক্রবারে বিশ হাজার পাঁচশো, একুশ হাজার, বাইশ হাজার বিক্রি করি, কালকে আসলে বিশ হাজার টাকা নিতে পারবেন। এস টোয়েন্টি ওয়ান তেইশ হাজার দুইশো টাকায় আপনারা নিতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবির ফোন, একদম চমৎকার কন্ডিশনের, একদম সুপার এ প্লাস কন্ডিশনের ফোন, দুইশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটি আপনারা চাইলে সুন্দরবন কুরিয়ারও নিতে পারবেন, চাইলে দোকান ভিজিট করে এসে দেখেও নিতে পারবেন। হ্যাঁ, সনির এই ফোনটা আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা কিনা, কিন্তু আমরা কালকে আসলে শুধু আঠারো হাজার টাকা দেবো। অনেক ফোন আছে যেটা আপনার সবচেয়ে কম রেটে আমরা দিচ্ছি। হ্যাঁ, তো আমাদের প্রত্যেকটা ফোন আমরা কি ফোন দেখাইছি, আইফোন টুয়েলভ দেখাইছি, আইফোন তেরো দেখাইছি, এই ভিডিওটার ভিতরেই আপনারা পাবেন। আইফোন টুয়েলভ অনেকগুলো দেখাইছি, iPhone eleven, eight pro, seven pro একদম super A plus condition, eight condition, six A, six অনেকগুলো দেখাইছি, সেভেন অনেকগুলো দেখাইছি, তারপরে সিক্স এ দেখাইছি, এস টোয়েন্টি টু দেখাইছি, এস টোয়েন্টি এস টোয়েন্টি দেখাইছি, এস টোয়েন্টি ওয়ান দেখাইছি। আমাদের আরও অনেক ফোন আছে যেগুলো ভিডিওর ভিতরে দিতে পারি নাই। তো এই ফোনগুলো যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। আর অবশ্যই যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান তারা এই নাম্বারটা যোগাযোগ করবেন, zero one triple seven eight one six five double seven এই নাম্বারে। তো দ্রুতই আপনারা আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। আর আমাদের Safique Ratul YouTube চ্যানেল এখন বসুন্ধরা সিটিতে বেসমেন্ট ওয়ান বাহাত্তর নাম্বার দোকান আছে। নেক্সট লেভেলের আমরা আরেকটা দোকান নিছি, রাদুকার সাথে আমাদের যে কন্ট্যাক্ট ছিল ওইটা শেষ হয়ে গেছে, এখন আমরা নিচে আরেকটা আমরা নিজেরাই দোকান নিছি। তো ওখানে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন, ওটা হচ্ছে একশো পনেরো নম্বর দোকান। তো এই মাসের তিরিশ তারিখের পরে এক তারিখ থেকে আমাদের ওই শোরুমটা আপডেট হবে। তো অবশ্যই আপনারা জানাই দিবেন। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, চেষ্টা করবেন আমাদের থেকে ইউজ ফোন কেনার, কারণ আমরা সবচাইতে বেশি চেষ্টা করি যে আপনাদেরকে ইউজ ফোন বাট ভালো কন্ডিশনের ফোনটা যাতে আপনারা পান। এই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা আইফোন খুঁজতেছেন আমাদের Safique Ratul ইউটিউব চ্যানেলে আইফোন তেরো এইটটি এইট ব্যাটারি হেলথ, যদি কারো দরকার পড়ে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে। আইফোন তেরো এইটটি সেভেন ব্যাটারি হেলথ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা সেম প্রাইজে পড়বে। আইফোন টুয়েলভ বক্স সহ যারা নিতে চান এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। iPhone twelve eighty nine battery health, নব্বই ব্যাটারি হেলথ, হোয়াইট কালারও আছে, আপনারা যেই কালারটাই নেন একেবারে ফিক্সড প্রাইস বত্রিশ হাজার পাঁচশো টাকা। iPhone eleven eighty nine battery health, eighty nine battery health দুই পিস আসছে, আমি কন্ডিশনটা একটু দেখাচ্ছি। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের শুক্রবারের ফ্রাইডে যে ধামাকা অফার আছে এই অফারে কিন্তু আপনারা এই ফোনগুলো পাবেন। পাশাপাশি অন্য অন্য গুগল, আইফোন, স্যামসাং প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা হবে, তাই আলাদা আলাদা করার চেষ্টা করলাম যাতে আপনাদের সুবিধা হয়। আইফোনের যে কালেকশন আমরা করছি এটা প্রত্যেকটা ফোন খুব যাচাই বাছাই করে তারপরে কিন্তু আমরা ভিডিওতে আনার জন্য চেষ্টা করছি। আপনাদের শুক্রবারে যে অফার দেওয়া হচ্ছে এটা খুব চমৎকার একটি অফার। যারা আমাদের Safique Ratul ইউটিউব চ্যানেলে বরাবরের মতোই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যে আপনার কোন মডেলটা আইফোন পছন্দ, সেই মডেলটা আমাদের কাছে আছে কিনা, বা আপনারা কোন কোন মডেল আমাদের থেকে পারচেস করতে চান অবশ্যই জানাবেন, যোগাযোগ করবেন Safique Ratul YouTube channel.
এই নাম্বারটায় zero one triple seven eight one six five double seven, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাঙ্ক্ষিত ফোনটা আমরা সুন্দরবন কুরিয়ারেও পাঠাইতে পারবো। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস হোয়াটসঅ্যাপে দিলে দুই হাজার চল্লিশ টাকা দিলে বাদ বাকি টাকা আপনি ওখানে কন্ডিশনে হাজারে দশ টাকা কন্ডিশনে দিতে পারবেন। ওখান থেকে খুলে দেখে বুঝে তারপরে কিনতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। তো আপনার কোন মডেলটা পছন্দ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ। কালকে দোকানে সকাল এগারোটা থেকে রাত্র নয়টা সাড়ে নয়টা পর্যন্ত আসি আমরা। আবার যারা সুন্দরবন কুরিয়ারে নেন অবশ্যই তা ওনারা আপনারা এই নাম্বারে কল দিবেন। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, চেষ্টা করবেন আমাদের থেকে ফোনগুলো কেনার। আমরা ইউজ ফোন সেল করি, বাট একটু ভালো কন্ডিশনেরটা চেষ্টা করি আপনাদেরকে সবসময় একটু রিজনেবল প্রাইসে সপ্তাহে দুই দিন দেওয়ার জন্য। এরপরের ভিডিওটা আপনারা দেখবেন, পার্ট বাই পার্ট ভিডিও হচ্ছে, যেমন আইফোন, গুগল, স্যামসাং।